নবীজি বলেন, কোন স্ত্রী যদি তার স্বামীকে খুশি রেখে মরতে পারে, সেই স্ত্রী জান্নাতি।
নবীজি বলেন, কোন স্ত্রী যদি তার স্বামীকে খুশি রেখে মরতে পারে, সেই স্ত্রী জান্নাতি।
মা বোন যারা এসেছেন, এ বলছে আপনি যদি আপনার স্বামীকে খুশি রেখে মরতে পারেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর হাদিস বলছি, আপনি জান্নাতি।
মা বোন যারা এসেছেন, এ বলছে, আপনি যদি আপনার স্বামীকে খুশি রেখে মরতে পারেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিস বলছি, আপনি জান্নাতি।
আর আপনার স্বামী যদি আপনার কোনো আচরণে কষ্ট পায়, নারাজ থাকে, আপনি নামাজে সেজদা দিতেও যদি মারা যান, আপনি জাহান্নামী।
আপনার স্বামী যদি আপনার কোনো আচরণে কষ্ট পায়, নারাজ থাকে, আপনি নামাজে সেজদা দিতেও যদি মারা যান,
আজ এই দেশে 100-র ভেতরে 98টা নারীর দিকে তাকান,
আজ এই দেশে 100-র ভেতরে 98টা নারীর দিকে তাকান,
100-র ভেতরে 98টা নারী এই পর্যায়ে চলে আসবে, নামাজও পড়ে, রোজাও রাখে, কালা বোরকাও পরে, অথচ স্বামীকে 180 মাইল বেগে জ্বালায়।
100-র ভেতরে 98টা নারী এই পর্যায়ে চলে আসবে, নামাজও পড়ে, রোজাও রাখে, কালা বোরকাও পরে, অথচ স্বামীকে 180
না, এ ঝিনাইদার এই শুল্ক পায়নি, সব উত্তরবঙ্গে আছে।
না, এ ঝিনাইদার এই শুল্ক পায়নি, সব উত্তরবঙ্গে আছে।
হ্যাঁ, কার আছে হাত তোলেন তো?
হ্যাঁ, কার আছে হাত তোলেন তো?
আমরা প্রায় দেখতে পাই, হুজুর মুজুর বলে কথা না, সামান্য কিছু হলেই ওরা হাফ করে থাকে, জবান বন্ধ করে ফেলে, ওদের মুখের দিকে তাকানো যায় না, যেন ভূতে ধরেছে।
আমরা প্রায় দেখতে পাই, হুজুর মুজুর বলে কথা না, সামান্য কিছু হলেই ওরা হাত করে থাকে, জবান বন্ধ করে ফেলে, ওদের মুখের দিকে তাকানো যায় না, ভূতে ধরেছে, বল এমন করে মুখ করে থাকে, এমন করে চেহারা বানিয়ে ফেলে, মুখের দিকে তাকা যায় না, চেহারার দিকে তাকা যায় না, ভূতে ধরেছে।
বল না কেন? এমন করে মুখ করে থাকে, এমন করে চেহারা বানিয়ে ফেলে, মুখের দিকে তাকা যায় না, চেহারার দিকে তাকা যায় না, যেন ভূতে ধরেছে। অথচ রসুলের হাদিস, স্বামী স্ত্রীর কোনো কিছু হয়ে যাবার পরে স্ত্রী যদি বুদ্ধিমতী হয়, রাতের বেলায় স্বামীর কাছ থেকে যেভাবেই হোক ক্ষমা চেয়ে নেবে, আর স্ত্রী যদি বুদ্ধিমতী না হয় তাহলে তো ওই করবে।
রসুলের হাতে স্বামী স্ত্রীর কোনো কিছু হয়ে যাবার পরে স্ত্রী যদি বুদ্ধিমতী হয়, রাতের বেলায় স্বামীর কাছ থেকে যেভাবে হোক ক্ষমা চেয়ে নেবে, আর স্ত্রী যদি বুদ্ধিমতী না হয় তাহলে তো ওই করবে।
নবীজি বলেন, স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হবার পরে স্ত্রী যদি রাতের বেলায় স্বামীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে না পারে, সারা রাত ওই স্ত্রীর ওপরে, নারীর ওপরে ফেরেশতারা লানত করে।
নবীজি বলেন, স্বামী স্ত্রীর ভেতরে গন্ডগোল হবার পরে স্ত্রী যদি রাতের বেলায় স্বামীর কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে না পারে, সারা রাত ওই স্ত্রীর ওপরে, নারীর ওপরে ফেরেশতারা লানত করে।
এই মেয়েটা, এই নারীটা, এই স্ত্রীটা যদি ওই অবস্থায় মরে যায়, নবীজি বলেন ওটা মরে যাবে কিন্তু ঈমান পাবে না, আল্লাহ তাআলা তাকে বেঈমান করে মৃত্যু দেবে।
এই মেয়েটা, এই নারীটা, এই স্ত্রীটা যদি অবস্থায় মরে যায়, নবীজি বলেন মরে যাবে কিন্তু ঈমান পাবে না, আল্লাহ তাআলা তাকে বেঈমান করে মৃত্যু দেবে।
কথা কি শুনতেছেন?
কথা কি শুনতেছেন?
মা বোন যারা এসেছেন, এই যে প্রাথমিক পর্যায়ে যে হাফ করে থাকেন, আশা করছি কালকে থেকে হাফ করে থাকবেন না।
মা বোন যারা এসেছেন, এই যে প্রাথমিক পর্যায়ে যে হাফ করে থাকেন, আশা করছি কালকে থেকে হাফ করে থাকবেন না।
স্বামী আপনাকে 10টা কথা বলতে পারে, স্বামী আপনাকে শাসাতে পারে, এ রায় অধিকার আল্লাহ সরাসরি তাকে দিয়েছে।
স্বামী আপনাকে 10টা কথা বলতে পারে, স্বামী আপনাকে শাসাতে পারে, এ রায় অধিকার আল্লাহ সরাসরি তাকে দিয়েছে।
আপনি যার ব্যাখ্যা সূরা নিসার 34 নাম্বার আয়াতে পাবেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আপনি যার ব্যাখ্যা সূরা নিসার 34 পাবেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আল্লাহ বলেন সকল নারীদের পরিচালক আমি আল্লাহ পুরুষদের বানিয়েছি।
আল্লাহ বলেন সকল নারীদের পরিচালক আমি আল্লাহ পুরুষদের বানিয়েছি।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
এজন্যই আপনার স্বামী আপনারে ধমক দিতে পারে, 10টা কথা বলার অধিকার রাখে, আপনার পায়ের জুতো থেকে নিয়ে মাথার চুলের তেল ক্লিপ পর্যন্ত সব স্বামী বহন করে।
এজন্যই আপনার স্বামী আপনার ধমক দিতে পারে, 10টা কথা বলার অধিকার রাখে, আপনার পায়ের জুতো থেকে নিয়ে মাথার চুলের তেল ক্লিপ পর্যন্ত সব স্বামী বহন করে।
যখন যেটা চান স্বামী মরে গেলেও শতভাগ চাহিদা আবদার পুরা করার চেষ্টা করে।
যখন যেটা চান স্বামী মরে গেলেও শতভাগ চাহিদা আবদার পুরা করার চেষ্টা করে।
বলেন না কেন?
বলেন না কেন?
অথচ সেই স্বামী কিছু একটা বললেই হাফ করে থাকেন কেন?
অথচ সেই স্বামী কিছু একটা বললে হাফ করে থাকেন কেন?
অনেকে আবার লাফ দিয়ে বাবার বাড়ি চলে যায়, বোনের বাড়ি চলে যায়, ওখান থেকে প্ল্যান করে
অনেকে আবার লাফ দিয়ে বাবার বাড়ি চলে যায়, বোনের বাড়ি চলে যায়, ওখান থেকে প্ল্যান করে
তোর সংসার আর করব না।
তোর সংসার আর করবো না।
আবার আমরা দেখতে পাই ঘুরে এসে ফির সংসারও করছে।
আবার আমরা দেখতে পাই ঘুরে এসে ফির সংসারও করছে।
আশা করছি আপনার কোনো আচরণে যেন স্বামী কষ্ট না পায়।
আশা করছি আপনার কোন আচরণে যেন স্বামী কষ্ট না পায়।
আপনার কোনো আচরণে যদি স্বামী কষ্ট পায়, এই অবস্থায় যদি মরে যান আপনার ঠিকানা জাহান্নাম।
আপনার কোন আচরণে যদি স্বামী কষ্ট পায়, এই অবস্থায় যদি মরে যান আপনার ঠিকানা জাহান্নাম।
আবারও রিপিট করে বলছি, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালা বোরকা পরেন, কোনো লাভ হবে না।
আবারও রিপিট করে বলছি, যতই নামাজ পড়েন, রোজা রাখেন, কালা বোরকা পরেন, কোনো লাভ হবে না।
নবীজি বলেন, যে স্ত্রীর উপরে স্বামী রাজি আর খুশি থাকবে, সরাসরি মহান আল্লাহ নিজেই ওই স্ত্রীর উপরে রাজি থাকবে।
নবীজি বলেন, যে স্ত্রীর উপরে স্বামী রাজি আর খুশি থাকবে, সরাসরি মহান আল্লাহ নিজেই ওই স্ত্রীর উপরে রাজি থাকবে।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
মা বোন যারা এসেছেন, আপনার স্বামীর দাম কত?
মা বোন যারা এসেছেন, আপনার স্বামীর দাম কত?
আপনি যদি জানতেন যে আপনার স্বামীর কত দাম, কত মর্যাদা, জীবনে তারে কষ্ট দিতে পারতেন না।
আপনি যদি জানতেন যে আপনার স্বামীর কত দাম, কত মর্যাদা, জীবনে তারে কষ্ট দিতে পারতেন না।
নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে পৃথিবীতে যদি আর কাউকে সেজদা দানের অনুমতি দিত, তামাম পৃথিবীর নারীদের বলতাম সবাই মিলে তোমরা স্বামীর পায়ে সেজদা করো।
নবীজি বলেন, আল্লাহ তাআলা তাকে বাদ দিয়ে পৃথিবীতে যদি আর কাউকে সেজদা দানের অনুমতি দিত, তামাম পৃথিবীর নারীদের বলতাম সবাই মিলে তোমরা স্বামীর পায়ে সেজদা করো।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
আপনার স্বামীর কত দাম এটা বোঝাচ্ছি।
আপনার স্বামীর কত দাম এটা বোঝাচ্ছি।
রাত 10টা 11টার পরে আপনার স্বামী বাহির থেকে বাড়িতে গিয়েছে, আপনি এশারের নামাজ হয়তো ঠিক সময় মতো পড়তে পারেননি, আপনি এবার এশারের নামাজে দাঁড়িয়েছেন, আপনার স্বামী মহোদয় বাড়ি পর্যন্ত এসেছে, আপনি নামাজে ফরজ নামাজে দাঁড়িয়ে আছেন, দরজায় এসে নখ দিচ্ছে শেফালি, রূপালি, চৈতালি।
রাত 10টা 11টার পরে আপনার স্বামী বাহির থেকে বাড়িতে গিয়েছে, আপনি এশারের নামাজ হয়তো ঠিক সময় মতো পড়তে পারেননি, আপনি এবার এশারের নামাজে দাঁড়িয়েছেন, স্বামী মহোদয় বাড়ি পর্যন্ত এসেছে, আপনি নামাজে ফরজ নামাজে দাঁড়িয়ে আছেন, দরজায় এসে নখ দিচ্ছে শেফালি, রূপালি, চৈতালি।
এই মুহূর্তে আপনার কাজ হবে ফরজ নামাজ তাড়াতাড়ি শেষ করা।
এই মুহূর্তে আপনার কাজ হবে ফরজ নামাজ তাড়াতাড়ি শেষ করা।
4 রাকাত ফরজ নামাজ পড়তে গিয়ে যদি 8 মিনিট লাগে, স্বামী যেহেতু দাঁড়িয়ে আছে কষ্ট হচ্ছে, নবীজি বলেন ওই ফরজ নামাজ 8 রাকাত না, যত দ্রুত শেষ করা যায়।
4 রাকাত ফরজ নামাজ পড়তে গিয়ে যদি 8 মিনিট লাগে, স্বামী যেহেতু দাঁড়িয়ে আছে কষ্ট হচ্ছে, নবীজি বলেন ওই ফরজ নামাজ 8 রাকাত না, যত দ্রুত শেষ করা যায়।
ফরজ নামাজ দ্রুততার সাথে শেষ করে এখন আপনার 2 নাম্বার কাজ হবে দরজা খুলে স্বামীকে ভিতরে নেয়া।
ফরজ নামাজ দ্রুততার সাথে শেষ করে 2 নাম্বার কাজ হবে দরজা খুলে স্বামীকে ভিতরে নেয়া।
আপনারা কি কথা শুনতে পাচ্ছেন?
কথা শুনতে পাচ্ছেন?
বোঝেন আমার কথা বোঝেন?
বোঝেন আমার কথা বোঝেন?
মা বোন যারা এসেছেন, যেখানে ফরজ নামাজ সংক্ষেপ করবে, সংক্ষেপ করে স্বামীকে ভিতরে নেবার কথা, অথচ সেই স্বামীর সাথে কিছু একটা হলেই আজ আপনি হাফ করে থাকেন, লাফ দিয়ে বাবার বাড়ি চলে যান, কিছু একটা হলেই ঢোল তবলা স্বামীর নামে বাজা শুরু করেন, এর কাছে নালিশ দেন, ওর কাছে নালিশ দেন।
মা বোন যারা এসেছেন, ফরজ নামাজ সংক্ষেপ করবে, সংক্ষেপ করে স্বামীকে ভিতরে নেবার কথা, অথচ সেই স্বামীর সাথে কিছু একটা হলে আপনি হাফ করে থাকেন, লাফ দিয়ে বাবার বাড়ি চলে যান, কিছু একটা হলেই ঢোল তবলা স্বামীর নামে বাজা শুরু করেন, এর কাছে নালিশ দেন, ওর কাছে নালিশ দেন।
কেন?
কেন?
কোন নবী কোন রসুলের জীবনীতে আপনি এমনটা পাবেন না যে তাদের স্ত্রীরা এই করেছে সেই করেছে।
কোন নবী কোন রসুলের জীবনীতে আপনি এমনটা পাবেন না তাদের স্ত্রীরা এই করেছে সেই করেছে।
আপনি স্ত্রী হিসাবে আপনার পুরো স্বামীর জীবনের কর্মকাণ্ড যা আছে সব আপনার জন্য আমানত।
আপনি স্ত্রী হিসাবে আপনার পুরো স্বামীর জীবনের কর্মকাণ্ড সব আপনার আমানত।
বলেন না কেন?
বলেন না কেন?
নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে
নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে
মন প্রাণ দিয়ে ভালোবাসা দিতে পারে, স্বামীর অবর্তমানে তার যা আছে সবকিছু যদি আমানত হিসাবে সংরক্ষণ করতে পারে, আর ঘরের ভেতরে তার ছেলে মেয়েকে যদি মানুষের মতো মানুষ করবার চেষ্টা করে, বিশ্ব নবী বলেন জিহাদের ময়দানে নেতৃত্ব দিতে গিয়ে কেউ যদি মরে যায়, ও যেমন আল্লাহর কাছে শাহাদতের মরণ পায়, ঘরের পরিবেশে কোনো নারী যদি তার স্বামীকে খুশি রাখে, স্বামীর অবর্তমানে তার সংসার দেখাশোনা করে, সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ করবার যদি চেষ্টা চালায়, নবীজি বলেন জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে কেউ মরে গেলে যেমন শাহাদতের মর্যাদা পায়, ঘরের পরিবেশে ওই নারী যদি এই কাজ করতে পারে, মহান আল্লাহ তাকে ঘরের পরিবেশে শাহাদতের মর্যাদা দান করে।
মন প্রাণ দিয়ে ভালোবাসা দিতে পারে, স্বামীর অবর্তমানে তার যা আছে সব কিছু যদি আমানত হিসেবে সংরক্ষণ করতে পারে, ঘরের ভিতরে তার ছেলে মেয়েকে যদি মানুষের মতো মানুষ করবার চেষ্টা করে। বিশ্ব নবী বলেন, জিহাদের ময়দানে নেতৃত্ব দিতে গিয়ে কেউ যদি মরে যায়, ও যেমন আল্লাহর কাছে শাহাদতের মরণ পায়। ঘরের পরিবেশে কোনো নারী যদি তার স্বামীকে খুশি রাখে, স্বামীর অবর্তমানে তার সংসার দেখাশোনা করে, সন্তান সন্ততিকে মানুষের মতো মানুষ করবার যদি চেষ্টা চালায়, নবীজি বলেন জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে কেউ মরে গেলে মর্যাদা পায়। ঘরের পরিবেশে ওই নারী যদি এই কাজ করতে পারে, মহান আল্লাহ তাকে ঘরের পরিবেশে শাহাদতের মর্যাদা দান করে।
কিন্তু আমরা দেখতে পাই আমার দেশের মা বোনরা তা পারে না।
কিন্তু আমরা দেখতে পাই আমার দেশের মা বোনরা তা পারে না।
মা বোনরা যারা এসেছেন, আপনার কোনো আচরণে যেন স্বামী কোনোভাবে কষ্ট না পায়।
মা বোনরা যারা এসেছেন, আপনার কোনো আচরণে যেন স্বামী কোনোভাবে কষ্ট না পায়।
আশা করছি স্বামীকে মহাব্বত করবেন, ভালোবাসবেন।
আশা করছি স্বামীকে মহব্বত করবেন, ভালোবাসবেন।
গন্ডগোল হতে পারে, সে আপনাকে 10টা কথা বলতে পারে, এই নিয়ে হাফ করে থাকবেন না।
গন্ডগোল হতে পারে, সে আপনাকে 10টা কথা বলতে পারে, এই নিয়ে হাফ করে থাকবেন না।
গোপন তত্ত্ব ফাঁস করে যাচ্ছি।
গোপন তত্ত্ব ফাঁস করে যাচ্ছি।
স্বামী স্ত্রীর ভেতরে যখন গুতুগুতি শুরু হয়, মাঝখানে শয়তান এসে ওকালতি শুরু করে।
স্বামী স্ত্রীর ভেতরে যখন গুতুগুতি শুরু হয়, মাঝখানে শয়তান এসে ওকালতি শুরু করে।
বলেন না কেন?
বলেন না কেন?
আপনারা যারা স্বামী আছেন আপনাদেরও বলছি, স্ত্রী অপরাধ করবে, সে ফেরেশতা না, সে মানুষ।
আপনারা যারা স্বামী আছেন আপনাদেরও বলছি, স্ত্রী অপরাধ করবে, ফেরেশতা না সে মানুষ।
বলেন না কেন?
বলেন না কেন?
আপনার অপরাধ হয় না?
আপনার অপরাধ হয় না?
আপনার স্ত্রী সেও মানুষ, তারও অপরাধ হবে।
আপনার স্ত্রী সেও মানুষ, তারও অপরাধ হবে।
সামান্য একটু গুতুগুতির কারণে হাফ করে থাকবেন না, নাহলে মাঝখানে কিন্তু শয়তান চান্স নিয়ে বসবে।
সামান্য একটু গুতুগুতির কারণে হাফ করে থাকবেন না, তাহলে মাঝখানে কিন্তু শয়তান চান্স নিয়ে বসবে।
আর শয়তান যদি একবার চান্স পায়, একেবারে আদালত পর্যন্ত দেখাবে।
আর শয়তান যদি একবার চান্স পায়, একেবারে আদালত পর্যন্ত দেখাবে।
স্বামী স্ত্রীর ভেতরে মেল মহাব্বত ভালোবাসা যদি আপনি রাখতে পারেন, আপনার ঘর আর ঘর থাকবে না, এটা আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেবে।
স্বামী স্ত্রীর ভেতরে মেল মহব্বত ভালোবাসা যদি আপনি রাখতে পারেন, আপনার ঘর আর ঘর থাকবে না, এটা আল্লাহ মিনি জান্নাত বানিয়ে দেবে।
আর সাপ আর বিজির যদি সম্পর্ক হয়, দাঁড় যদি কোমরার সম্পর্ক হয়, আপনি যাহাই নিয়ে আসেন না কেন, লবণ থাকে পান্তা থাকবে না, পান্তা থাকলে লবণ থাকবে না।
আর সাপ আর বিজির যদি সম্পর্ক হয়, দাঁড় যদি কোমরার সম্পর্ক হয়, আপনি যাহাই নিয়ে আসেন না কেন, লবণ থাকে পান্তা থাকবে না, পান্তা থাকলে লবণ থাকবে না।
এই জন্য আপনারা স্বামী যারা, স্ত্রীকে মহব্বত করবেন, ভালোবাসবেন।
এজন্য আপনারা স্বামী যারা স্ত্রীকে মহব্বত করবেন, ভালোবাসবেন।
রসুলের কাছে তিনটা জিনিস খুব প্রিয় ছিল।
রসুলের কাছে তিনটা জিনিস খুব প্রিয় ছিল।
আমি জানি ঠান্ডা বেশি কষ্ট হচ্ছে আপনাদের।
আমি জানি ঠান্ডা বেশি কষ্ট হচ্ছে আপনাদের।
এক নম্বরে ছিল নামাজ, দুই নম্বরে ছিল সুগন্ধি, তিন নম্বরে ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা।
এক নম্বরে ছিল নামাজ, দুই নম্বরে ছিল সুগন্ধি, তিন নম্বরে ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা।
সুবহানাল্লাহ বলতে পারেন না?
সুবহানাল্লাহ বলতে পারেন না?
রসুলের একাধিক স্ত্রী ছিল, কি ভালোবাসতেন।
রসুলের একাধিক স্ত্রী ছিল, কি ভালোবাসতেন।
সব স্ত্রীরা একদিন বায়না ধরলেন, হে রসুল আপনি বলেন কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন?
সব স্ত্রীরা একদিন বায়না ধরলেন, হে রাসূল আপনি বলেন কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন?
বিশ্বনবী বললেন ইনশাআল্লাহ এই উত্তর আমি আগামীকাল দেব।
বিশ্বনবী বললেন ইনশাআল্লাহ এই উত্তর আমি আগামীকাল দেব।
নবীজি রাতের বেলা প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন, দুইটা করে খেজুর বা খোরমা হাতে দিলেন আর বললেন, তোমাকে আমি সবচেয়ে ভালোবাসি, কাউকে বলিও না।
নবীজি রাতের বেলা প্রত্যেকটা স্ত্রীর ঘরে গেলেন, দুইটা করে খেজুর বা খোরমা হাতে দিলেন আর বললেন, তোমাকে আমি সবচেয়ে ভালোবাসি, কাউকে বলিও না।
শুনতেছেন?
শুনতেছেন?
সব স্ত্রীদেরকে নবীজি খোরমা খেজুর দিলেন আর বললেন, কাউকে বলিও না, এ কথা যেন পাশের ঘরের আমার ওই স্ত্রী জানতে না পারে।
সব স্ত্রীদেরকে নবীজি খোরমা খেজুর দিলেন আর বললেন, কাউকে বলিও না, এ কথা যেন পাশের ঘরের আমার ওই স্ত্রী জানতে না পারে।
সকালবেলা নবীজি সবার সামনে হাজির, সবার মনে 180 মাইল বেগে আনন্দ, রসুল আমাকে কত ভালোবাসে।
সকালবেলা নবীজি সবার সামনে হাজির, সবার মনে 180 মাইল বেগে আনন্দ, রসুল আমাকে কত ভালোবাসে।
এ মনে করছে আমার নাম বলবে, ও মনে করছে আমার নাম বলবে।
এ মনে করছে আমার নাম বলবে, ও মনে করছে আমার নাম বলবে।
রসুলের নাম বলার দরকার আছে?
রসুলের নাম বলার দরকার আছে?
কারণ সবার ঘরে গিয়েছে, সবাইকে খরমা খেজুর দিয়েছে।
কারণ সবার ঘরে গিয়েছে, সবাইকে খরমা খেজুর দিয়েছে।
সব স্ত্রীরা এক এক করে বলছে, হে রসুল আপনি বলেন কাকে ভালোবাসেন, আপনাকে বলতেই হবে।
সব স্ত্রীরা এক এক করে বলছে, হে রসুল আপনি বলেন কাকে ভালোবাসেন, আপনাকে বলতেই হবে।
সবার টার্গেট রসুল সবচেয়ে বেশি ভালোবাসে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
সবার টার্গেট রসুল সবচেয়ে বেশি ভালোবাসা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
নবীজি ডাক দিয়া বললেন, গত রাতে যার ঘরে ঢুকে দুইটা করে খরমা খেজুর দিয়েছি, আমি রসুল বলছি আমি তারে সবচেয়ে ভালোবাসি।
নবীজি ডাক দিয়ে বললেন, গত রাতে যার ঘরে ঢুকে দুইটা করে খরমা খেজুর দিয়েছি, আমি রসুল বলছি আমি তারে সবচেয়ে ভালোবাসি।
আয়েশাও খুশি,
আয়েশাও খুশি,
আর বদবাকি স্ত্রী যারা ছিল সবাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন।
আর বদবাকি স্ত্রী যারা ছিল সবাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে খুব মহব্বত করতেন, ভালোবাসতেন।
এই জন্য যারা স্ত্রীকে পিটান, পিটাবেন না, মারবেন না।
এই জন্য যারা স্ত্রীকে পিটান, পিটাবেন না, মারবেন না।
এখানে তো এরকম লোক নেই না ভাই, মারবেন না।
এখানে তো এরকম লোক নেই না ভাই, মারবেন না।
ওরা যে কাজ করে, আপনাকে বলছি, আপনি আপনার জায়গা থেকে 24 ঘন্টা টিকতে পারবেন না।
ওরা যে কাজ করে, আপনাকে বলছি, আপনি আপনার জায়গা থেকে 24 ঘন্টা টিকতে পারবেন না।
আপনি হয়তো মনে করছেন ওরা বাড়িতে থাকে, না ভাই, আপনি খালি থেকে দেখেন না, আপনি একটু থেকে দেখেন, ওরা যা করে আপনি টিকতে পারবেন না।
আপনি হয়তো মনে করছেন ওরা বাড়িতে থাকে, না ভাই, আপনি খালি থেকে দেখেন না, আপনি একটু থেকে দেখেন, ওরা যা করে আপনি টিকতে পারবেন না।
এই যে বিশেষ করে বাচ্চা কাচ্চার যে জ্বালাতন, 2-4 ঘন্টার জন্য বাসায় আসলে এই বাচ্চা কাচ্চার জ্বালাতন আপনি সহ্য করতে পারেন না।
এই যে বিশেষ করে বাচ্চা কাচ্চার যে জ্বালাতন, 2-4 ঘন্টার জন্য বাসায় আসলে এই বাচ্চা কাচ্চার জ্বালাতন আপনি সহ্য করতে পারেন না।
মেজাজ স্ট্রং করে ফেলেন, কখনো পিটান, কখনো দরজা লাগিয়ে দেন, এই এখানে যাও ওখানে যাও, অথচ সর্বক্ষণিক ওরা সহ্য করছে।
মেজাজ স্ট্রং করে ফেলেন, কখনো পিটান, কখনো দরজা লাগিয়ে দেন, এই এখানে যাও ওখানে যাও, অথচ সর্বক্ষণিক ওরা সহ্য করছে।
বলেন না কেন?
বলেন না কেন?
মা একটু ভাত খেতে বসছে, তাও শান্তিতে খেতে পারছে না,
মা একটু ভাত খেতে বসছে, তাও শান্তিতে খেতে পারছে না,
একবার পানি ফেলে দিচ্ছে, একবার এই করছে সেই করছে, কত জ্বালাতন সহ্য করছে।
একবার পানি ফেলে দিচ্ছে, একবার এই করছে সেই করছে, কত জ্বালাতন সহ্য করছে।
একদিকে বাচ্চা কাচ্চা সামলানো, একদিকে পরিবার সামলানো, আপনাকে সামলানো।
একদিকে বাচ্চা কাচ্চা সামলানো, একদিকে পরিবার সামলানো, আপনাকে সামলানো।
আরে ভাই, ভুল ত্রুটি মানুষের ভেতরেই আছে, ভুল হতেই পারে।
আরে ভাই, ভুল ত্রুটি মানুষের ভিতরেই আছে, ভুল হতেই পারে।
একটা ভুলের জন্য তাকে কখনো মারবেন না, পিটাবেন না।
একটা ভুলের জন্য তাকে কখনো মারবেন না, পিটাবেন না।
মেরে লাভ কি বলেন তো?
মেরে লাভ কি বলেন তো?
দিন শেষে তো তার কাছেই যেতে হয়।
দিন শেষে তো তার কাছেই যেতে হয়।
কারণ পৃথিবীতে প্রশান্তির যদি একটা জায়গা আল্লাহ রেখে থাকে, তার নাম ঘরের বউ।
কারণ পৃথিবীতে প্রশান্তির যদি একটা জায়গা আল্লাহ রেখে থাকে, তার নাম ঘরের বউ।
বলেন না কেন?
বলেন না কেন?
আপনি তামাম পৃথিবীর মালিক হতে পারেন, যদি বউ না থাকে আপনার 4 পয়সার দাম নেই।
আপনি তামাম পৃথিবীর মালিক হতে পারেন, যদি বউ না থাকে আপনার 4 পয়সার দাম।
বলেন না কেন?
বলেন না কেন?
শান্তির জায়গা হচ্ছে
শান্তির জায়গা হচ্ছে বউয়ের
বউয়ের, সে বউ পিটাবেন না, মারবেন না।
বউ পিটাবেন না, মারবেন না।
একটা অপরাধ হয়েছে তাতে কি হয়েছে?
একটা অপরাধ হয়েছে তাতে কি হয়েছে?
তার ভালো ভালো হাজারো দিক পড়ে আছে।
তার ভালো ভালো হাজারো দিক পড়ে আছে।
নবীজি বলেন, একটা অপরাধের দিকে তাকিয়ে তার গায়ে হাত উঠিও না।
নবীজি বলেন, একটা অপরাধের দিকে তাকিয়ে তার গায়ে হাত উঠিও না, তার হাজারো ভালো দিক আছে, বিভাগ আছে, ওই দিকে তাকিয়ে আজকের অপরাধটা মাফ করে।
তার হাজারো ভালো দিক আছে, বিভাগ আছে, ওই দিকে তাকিয়ে অন্তত আজকের অপরাধটা মাফ করে দাও। কেন পিটান?
কেন পিটান?
অনেকে আছে একেবারে 4-5 কেজি ওজনের এমন থাপ্পড় মারে, 4-5 দিন ধরে দাঁত নড়াতে পারে না।
অনেকে আছে একেবারে 4-5 কেজি ওজনের এমন থাপ্পড় মারে, 4-5 দিন ধরে দাঁত নড়াতে পারে না।
কেন ভাই এটা করেন কেন?
কেন ভাই এটা করেন কেন?
আপনি আজ যেখানে থাপ্পড় মারছেন কালকে ওই জায়গায় সুমো না দিলে আপনি বাঁচবেন না।
আপনি আজ যেখানে থাপ্পড় মারছেন কালকে ওই জায়গায় চুমু না দিলে আপনি বাঁচবেন না।
তাহলে লাভ কি হলো বলেন?
তাহলে লাভ কি হলো?
আপনি একদিকে মারলেন, আপনার স্ত্রীর কষ্ট, অপরদিকে ওষুধ কিনে এনে খাওয়াতে হয়।
আপনি একদিকে মারলেন, আপনার স্ত্রীর কষ্ট, অপরদিকে ওষুধ কিনে এনে খাওয়াতে হয়।
রাগকে কন্ট্রোল করবেন।
রাগকে কন্ট্রোল করবেন।
বীর বাহাদুর যোদ্ধা পালোয়ান ওই লোকটাকে বলা হয় যে রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করে।
বীর বাহাদুর যোদ্ধা পালোয়ান ওই লোকটাকে বলা হয় যে রাগের মাথায় নিজেকে কন্ট্রোল করে।
না, আমার কথা বোঝেন নাই।
না, আমার কথা বোঝেন না।
রাগ যারা কন্ট্রোল করতে পায় এরা সবচেয়ে বড় যোদ্ধা, সবচেয়ে বড় বীর, সবচেয়ে বড় পালোয়ান।
রাগ যারা কন্ট্রোল করতে পারে এরা সবচেয়ে বড় যোদ্ধা, সবচেয়ে বড় বীর, সবচেয়ে বড় পালোয়ান।
কিন্তু আপনারটা ব্যতিক্রম।
কিন্তু আপনারটা ব্যতিক্রম।
বউ মারতে ধরলে যদি আর 2 4 5 জন আসে তখন আপনার আরো শক্তি বেড়ে যায়।
বউ মারতে ধরলে যদি আর 2 4 5 জন আসে তখন আপনার আরো শক্তি বেড়ে যায়।
না, আমি জানি ঝিনাইদার শুল্ক পায় এরকম না, আমার ভাইরা সবাই ভালো।
না, আমি জানি ঝিনাইদহ শুল্ক পায় এরকম না, আমার ভাইরা সবাই ভালো।
না, এগুলি করবেন না।
না, এগুলি করবেন না।
অনেকে আছে জোশ উঠে, মানে ওই জিন ভোর করলে যেমন হয়,
অনেকে আছে জোশ উঠে, মানে ওই জিন ভোর করলে যেমন
মানে মুখে ধান দিতে দেরি, খই ফুটতে হয়তো দেরি হবে না।
মানে মুখে ধান দিতে দেরি, খই ফুটতে হয়তো দেরি হবে না।
আশা করছি মা বোন যারা এসেছেন আপনারা এগুলি করবেন না।
আশা করছি মা বোন যারা এসেছেন আপনারা এগুলি করবেন না।
আপনারা যারা স্বামী স্ত্রীকে মহব্বত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
আপনারা যারা স্বামী স্ত্রীকে মহব্বত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আল্লাহ যেন স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত ভালোবাসা আরো বাড়িয়ে দেন, বলি আমিন।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আল্লাহ যেন স্বামী স্ত্রীর ভিতরে মিল মহব্বত ভালোবাসা আরো বাড়িয়ে দেন, বলি আমিন।
আমাদের ভেতরে যাদের কলিজার টুকরো সন্তান আছে, আমরা সন্তানদেরকে দিন শেখাবো, পারবো না?
আমাদের ভেতরে যাদের কলিজার টুকরো সন্তান আছে, আমরা সন্তানদেরকে দিন শেখাবো, পারবো না?
সন্তানকে আমরা কোরআন শেখাবো, দিনের শিক্ষা দেব, পারবো তো?
সন্তানকে আমরা কোরআন শেখাবো, দিনের শিক্ষা দেবো, পারবো তো?
মরে যাবার পরে যেন কোনো ভাড়া হুজুর না লাগে।
মরে যাবার পরে যেন কোনো ভাড়া হুজুর না লাগে।
আরে ভাই আমি এসেছি, আমি তো ভাড়া, আমারে টাকা বিকাশ করেছে এসেছি, আবার টাকা ছাড়া কি যাব নাকি?
আরে ভাই আমি এসেছি, আমি তো ভাড়া, আমার টাকা বিকাশ করেছে এসেছি, আবার টাকা ছাড়া কি যাবো নাকি?
টাকা যা দিতেছে এসে যদি কম দেয়, অন্তত এলাকায় আমারে আর পাবেন না।
টাকা যা দিতেছে এসে যদি কম দেয় অন্তত এলাকায় আমারে আর পাবেন না।
আমি সারা দেশ ঘুরছি কিন্তু টাকার কারণে।
আমি সারা দেশ ঘুরছি কিন্তু টাকার কারণে।
আপনি আমার ভালো কন আর মন্দ কন, আমার মতো যারাই রাত কাভার করছে তাদেরও ধান্দা ঠিক আমার মতোই।
আপনি আমার ভালো কোন আর মন্দ কোন, আমার মতো যারাই রাত কাভার করছে তাদেরও ধান্দা ঠিক আমার মতোই।
বলে না কেন?
বলে দেখেন, আমি কিন্তু ভাড়া।
আমি কিন্তু ভাড়া। আপনি মরে গেলে আমারে দিয়ে আপনার জানাজা হলে এটা কতটুকুন কার্যকর হবে আমি জানি না, এটা হতেও পারে নাও পারে।
আপনি মরে গেলে আমারে দিয়ে আপনার জানাজা হলে এটা কতটুকুন কার্যকর হবে আমি জানি না, হতেও পারে নাও পারে।
কিন্তু আপনার কলিজার টুকরো সন্তান সন্ততিকে যদি দিন শেখাতে পারেন, কোরআন শেখাতে পারেন, দিনের শিক্ষা দিতে পারেন, আপনার লাশ নিয়ে দাঁড়াতে দেরি, আপনার জীবনের গোনা, আপনার জানাজা আল্লাহ কবুল করে নিতে দেরি না।
কিন্তু আপনার কলিজার টুকরো সন্তান সন্ততিকে যদি দিন শেখাতে পারেন, কোরআন শেখাতে পারেন, দিনের শিক্ষা দিতে পারেন, আপনার লাশ নিয়ে দাঁড়াতে দেরি, আপনার জীবনের গোনা, আপনার জানাজা আল্লাহ কবুল করে নিতে।
কোনটা ভালো, আমারটা না আপনার সন্তানেরটা?
কোনটা ভালো, আমারটা না আপনার সন্তানেরটা?
বলেন।
বলেন।
যাদের মা নেই বাবা নেই, আপনারা মনে করেন যে হুজুর ছাড়া দোয়াই হবে না।
যাদের মা নেই বাবা নেই, আপনারা মনে করেন যে হুজুর ছাড়া দোয়াই হবে না।
সব কথা আল্লাহ হুজুরদের বোঝে, আর আমাদের বাংলা কথা আল্লাহ বোঝে না।
সব কথা আল্লাহ হুজুরদের বোঝে, আর আমাদের বাংলা কথা আল্লাহ বোঝে না।
হুজুরদেরই শুধু আল্লাহ নাকি?
হুজুরদেরই শুধু আল্লাহ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই, হুজুর রে যতই খাওয়ান, যতই হাদিয়া দেন, মায়ের জন্য বাবার জন্য হাত উঠালে হুজুরের হাত আল্লাহ নিতেও পারে নাও পারে।
আরে ভাই, হুজুরদের যতই খাওয়ান, যতই হাদিয়া দেন, মায়ের জন্য বাবার জন্য হাত উঠালে হুজুরের হাত আল্লাহ নিতেও পারে নাও পারে।
আপনার হাত গ্যারান্টি যুক্ত, 100-র ভেতরে 100 আল্লাহ কবুল করবে।
আপনার হাত গ্যারান্টি যুক্ত, 100-র ভেতরে 100 আল্লাহ কবুল করবে।
মা মরে গেছে, বাবা মরে গেছে, সূরা ফাতিহা পড়েন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়েন, 10 পারা কোরআন খতমের সওয়াব আল্লাহ আমলনামায় দান করবে।
মা মরে গেছে, বাবা মরে গেছে, সূরা ফাতিহা পড়েন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পড়েন, 10 পারা কোরআন খতমের আল্লাহ আমলনামায় দান করবেন।
ফজরের নামাজ শেষ হয়েছে, হাত উঠান, ডাক দিয়া বলেন আল্লাহ মা নেই বাবা নেই, যে মা যে বাবা না হলে দুনিয়া দেখতাম না।
ফজরের নামাজ শেষ হয়েছে, হাত উঠান, ডাক দিয়া বলেন আল্লাহ মা নেই বাবা নেই, যে মা যে বাবা না হলে দুনিয়া দেখতাম না।
আল্লাহ সেই মা সেই বাবা সুখের মুহূর্তে নেই, আল্লাহ তাদের মাফ করে দাও, ভালো রাখো।
আল্লাহ সেই মা সেই বাবা সুখের মুহূর্তে নেই, আল্লাহ তাদের মাফ করে ভালো রাখো।
আরে ভাই, আপনি সন্তান হিসাবে হাত তুলতে দেরি, গ্যারান্টি দিয়ে বলছি আপনার দোয়া আল্লাহ কবুল করতে দেরি না।
আরে ভাই, আপনি সন্তান হিসাবে হাত তুলতে দেরি, গ্যারান্টি দিয়ে বলছি আপনার দোয়া আল্লাহ কবুল করতে দেরি।
আর আমারে নিয়ে গেলেন মুরগি গরু এই সেই, আরো একেবারে খামের ভেতরে 2000 টাকা হাদিয়া দিলেন।
আর আমার মুরগি গরু এই সেই, আরো একেবারে খামের ভেতরে 2000 টাকা হাদিয়া দিলেন।
জানি না আমারটা কতটুকুন কার্যকর হয়েছে।
জানি না আমারটা কতটুকু কার্যকর হবে, কোনো হুজুর বলতে পারবে না যে অন্যের মায়ের গরু খেলাম ছাগল খেলাম 5000 টাকা হাদিয়া পেলাম আর দোয়া করে দিয়ে আসলাম কবুল হয়ে গেল।
কোনো হুজুর বলতে পারবে না যে অন্যের মায়ের গরু খেলাম ছাগল খেলাম 5000 টাকা হাদিয়া পেলাম আর দোয়া করে দিয়ে আসলাম কবুল হয়ে গেল। কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি আপনারটা।
কোনো গ্যারান্টি নেই, গ্যারান্টি আপনারটা।
এই জন্য কলিজার টুকরো সন্তান যাদের আছে,
এই জন্য কলিজার টুকরো সন্তান যাদের আছে,
আপনারা খুব সন্তানের প্রতি নজরদারি চালাবেন, সন্তান যেন লাইনচ্যুত পথভ্রষ্ট না হয়।
আপনারা খুব সন্তানের প্রতি নজরদারি চালাবেন, সন্তান যেন লাইনচ্যুত পথভ্রষ্ট না হয়।
বলেন না কেন?
বলেন না কেন?
সন্তান যেন কোনোভাবে ধ্বংসের দ্বার প্রান্তে না যায়।
সন্তান যেন কোনোভাবে ধ্বংসের দ্বার প্রান্তে না যায়।
এই জন্য রাতের বেলা যখন সন্তান ঘুমাবে, মাঝে মাঝে জানলার ফাঁকা জায়গা দিয়ে তাকাবেন, সে লাইট বন্ধ করে আসলে ঘুমাচ্ছে না মোবাইলে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ইমুতে কারোর সাথে গুতোগুতি করছে।
রাতের বেলা যখন সন্তান ঘুমাবে, মাঝে মাঝে জানলার ফাঁকা জায়গা দিয়ে তাকাবেন, সে লাইট বন্ধ করে আসলে ঘুমাচ্ছে না মোবাইলে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে ইমুতে কারোর সাথে গুতুগুতি করছে।
প্রায় দেখবেন, কারণ অনেক ছেলে মেয়ে এই যে বিশেষ করে শীতের রাত ঘুমায় না, সারা রাত মোবাইলে টিকটকে ইউটিউবে ফেসবুকে মেসেঞ্জারে ইমুতে হোয়াটসঅ্যাপে সারা রাত কাটিয়ে দেয়।
প্রায় দেখবেন, কারণ অনেক ছেলে মেয়ে এই যে বিশেষ করে শীতের রাত ঘুমায় না, সারা রাত মোবাইলে টিকটকে ইউটিউবে ফেসবুকে মেসেঞ্জারে ইমুতে হোয়াটসঅ্যাপে সারা রাত কাটিয়ে দেয়।
আপনি কি টের পাচ্ছেন না?
টের পাচ্ছেন না?
কিছুদিন আগে সুবা নামের একটা মেয়ে, মাত্র 11 বছর বয়স, নওগাঁর এক ছেলের কাছে পালিয়েছে।
কিছুদিন আগে সুবা নামের একটা মেয়ে, মাত্র 11 বছর বয়স, নওগাঁর এক ছেলের কাছে পালিয়েছে।
প্রশাসন জব্দ করবার পরে যখন জিজ্ঞেস করেছে, এই তুমি এখানে কিভাবে এসেছো?
প্রশাসন জব্দ করবার পরে যখন জিজ্ঞেস করেছে, এই তুমি এখানে কিভাবে এসেছো?
বলছে আমার টিকটকে সম্পর্ক।
বলছে আমার টিকটকে সম্পর্ক।
11 বছরের একটা মেয়ে।
11 বছরের একটা মেয়ে।
এই জন্য সন্তানের হাতে যারা 20,000 30,000 1 লাখ টাকার মোবাইল ফোন দিয়েছেন, আমার
সন্তানের হাতে যারা 20,000 30,000 1 লাখ টাকার মোবাইল ফোন দিয়েছেন, আমার মাথা ব্যথা কারোর প্রতি নেই, কিন্তু আপনাকে বলছি এই মোবাইলটা দিয়ে কি করে কি করে অন্তত এই জিনিসটা দেখেন।
মাথা ব্যথা কারোর প্রতি নেই, কিন্তু আপনাকে বলছি এই মোবাইলটি দিয়ে কি করে কি করে অন্তত এই জিনিসটা দেখেন। কারণ এক একটা বাচ্চার বয়স 11 বছর 12 বছর হলে হবে কি, ওর টাচ মোবাইলটা অন করে দেখবেন 8টা 10টা টিকটক আইডি।
কারণ এক একটা বাচ্চার বয়স 11 বছর 12 বছর হলে হবে কি, ওর টাচ মোবাইলটা অন করে দেখবেন 8টা 10টা টিকটক আইডি।
বলেন না কেন?
বলেন কেন?
ও কি পড়াশোনা করে মোবাইল দিয়ে, না ওই টিকটক মেনটেন করে, না কারোর সাথে মেসেজ করে?
ও কি পড়াশোনা করে মোবাইল দিয়ে না ওই টিকটক মেনটেন করে না কারোর সাথে মেসেজ করে?
এটা দেখার দায়িত্ব আপনার।
এটা দেখার দায়িত্ব আপনার।
শুনতেছেন?
শুনতেছেন?
কলিজার টুকরো সন্তানদেরকে দিন শেখাবেন, কোথায় যায় কি করে কার সাথে আড্ডা মারে, কলেজ যায়, কোচিং করে, প্রাইভেট পড়ে, না গাছতলা বাসতলায় বিভিন্ন পার্কে গিয়ে নারী নিয়ে আড্ডা মারে, এটা দেখার দায়িত্ব কিন্তু আপনার।
কলিজার টুকরো সন্তানদেরকে দিন শেখাবেন, কোথায় যায় কি করে কার সাথে আড্ডা মারে, কলেজ যায়, কোচিং করে, প্রাইভেট পড়ে, না গাছতলা বাসতলায় বিভিন্ন পার্কে গিয়ে নারী নিয়ে আড্ডা মারে, এটা দেখার দায়িত্ব কিন্তু আপনার।
বলে না কেন?
বলে না কেন?
বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়ে চান্স পেয়েছে বিধায় মনে করিয়েন না যে একেবারে স্বর্গ হাতে পেয়েছে, পড়াশোনা কিন্তু কোনো জায়গায় নেই।
বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়ে চান্স পেয়েছে বিধায় মনে করিয়েন না যে একেবারে স্বর্গ হাতে পেয়েছে, পড়াশোনা কিন্তু কোনো জায়গায় নেই।
বলে না কেন?
বলে না কেন?
আজকে আসার সময় ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রায় বেশ 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আমি নিজে এক রোড থেকে, মানে এক জায়গা থেকে একেবারে চতুর্দিকে ঘুরতে ঘুরতে নিজের চোখে দেখে আসলাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কি হচ্ছে।
আজকে আসার সময় ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রায় বেশ 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আমি নিজে এক রোড থেকে মানে এক জায়গা থেকে একেবারে চতুর্দিকে ঘুরতে ঘুরতে নিজের চোখে দেখে আসলাম ইসলামী বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কি হচ্ছে।
ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা মারে, এটা দেখার দায়িত্ব আপনার।
ছেলে কোথায় যায়, মেয়ে কোথায় যায়, কি করে, কার সাথে আড্ডা মারে, এটা দেখার দায়িত্ব আপনার।
গার্ডিয়ান হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন তো?
গার্ডিয়ান হিসেবে দায়িত্ব পালন করতে পারবেন তো?
আর যদি বলেন যে না, এত কিছু আমি ঝামেলা নিতে পারবো না, তাহলে কালকে থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করাই দেবেন।
আর যদি বলেন যে না, এত কিছু আমি ঝামেলা নিতে পারবো না, তাহলে কালকে থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে ভর্তি করাই দেবেন।
যদি ছেলে থাকে ছেলে, আর মেয়ে যদি থাকে বাধ্য করাবেন বাবা মা হিসাবে নিজ হাতে ইসলামী ছাত্রী সংস্থার ফরম নিয়ে সন্তানকে ফরম পূরণ করাতে বাধ্য করবেন।
যদি ছেলে থাকে ছেলে, আর মেয়ে যদি থাকে বাধ্য করাবেন বাবা মা হিসাবে নিজ হাতে ইসলামী ছাত্রী সংস্থার ফরম নিয়ে সন্তানকে ফরম পূরণ করাতে বাধ্য করবেন।
পারবেন না?
পারবেন না?
একদিকে চরিত্র ভালো থাকবে, তাদের আদর্শ ভালো হবে।
একদিকে চরিত্র ভালো থাকবে, আদর্শ ভালো হবে।
আশা করা যায় সন্তান মরে যাবার পরে আপনার জানাজা নিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারবে।
আশা করা যায় সন্তান মরে যাবার পরে আপনার জানাজা নিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারবে।
দরকার আছে তো ইনশাআল্লাহ।
দরকার আছে তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।
সবাই বলি আমরা আল্লাহুম্মা আমিন।
সবাই বলি আমরা আল্লাহুম্মা আমিন।
আজকের এই আয়োজনে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
আজকের এই আয়োজনে আসতে পেরে আপনারা খুশি না বেজার?
যে যুবকরা আয়োজন করেছে তাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
যে যুবকরা আয়োজন করেছে তাদের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
আমার যুবক ভাইরা খুব সুন্দর একটা আয়োজন করেছে, ইচ্ছে করলে তারা অন্য কিছু করতে পারত।
আমার যুবক ভাইরা খুব সুন্দর একটা আয়োজন করেছে, ইচ্ছে করলে তারা অন্য কিছু করতে পারত।
আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা যুবককে যেন আল্লাহ কোরআনের জন্য আমির হামজা বানিয়ে দেন।
আল্লাহর কাছে দোয়া করি প্রত্যেকটা যুবককে যেন আল্লাহ কোরআনের জন্য আমির হামজা বানিয়ে দেন।
কোরআনের মাহফিল শুধু শেষ না, সমাজের ভালো ভালো কাজগুলি যেন মানবতার কল্যাণে তারা করতে পারে, আল্লাহ ওই রকম যোগ্যতা যেন তাদের দান করে।
কোরআনের মাহফিল শুধু শেষ না, সমাজের ভালো ভালো কাজগুলি যেন মানবতার কল্যাণে তারা করতে পারে, আল্লাহ ওইরকম যোগ্যতা যেন তাদের দান করে।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
আপনারা জানেন এই মাহফিল করতে গিয়ে অনেক টাকা পয়সা যুবকদের ব্যয় হয়েছে, খরচ হয়েছে।
আপনারা জানেন এই মাহফিল করতে গিয়ে অনেক টাকা পয়সা যুবকদের ব্যয় হয়েছে, খরচ হয়েছে।
আমরা হুজুররা এরপরে খানা পিনা অনেক।
আমরা হুজুররা এরপরে খানা পিনা অনেক।